সব শেষ, ভিডিও বানানো শেষ। কি এত ভিড় কেন এখানে? কিছু একটা হচ্ছে মনে হচ্ছে এখানে। লোকের টাকায় ফুটানি না মেরে নিজের টাকায় ফুটানি করো, তো এটা কিন্তু অতি বাস্তব কথা।
একটু হলুদ হোক মুখটা, নীল রং।
এটা মুখ। নমস্কার বন্ধুগণ, কি খবর সবার? সবাই ভালো তো? আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আমার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। তো আজ হচ্ছে হোলি, তো সবাইকে আমার পক্ষ থেকে হ্যাপি হোলি। তো আজকের দিনে কিন্তু রং খেলতে সবাই পছন্দ করে, আর সবথেকে বেশি আনন্দ করে হচ্ছে বাচ্চারা। আমি যখন ছোট ছিলাম বা আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এই দিনটাকে খুব মজা করতাম। পাড়ায় বিভিন্ন মানুষের গায়ে রং ছুঁড়ে মারতাম, বেলুন ছুঁড়ে মারতাম, না সেই দিনগুলো খুবই মিস করি, খুব মিস করি। তো যাই হোক, কিছু করার নেই, বড় হয়ে গেছি, অনেক কিছু চেঞ্জ করতে হবে। আর আজকের দিনে কিন্তু বাচ্চারা বেশ খুশি, রং খেলতেও খুশি, খাওয়া দাওয়া না ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, আমি এখন কাজের উদ্দেশ্যে বেরিয়েছি। আজকে আমি নটা থেকে বারোটা অবধি কাজ করব, মানে আড়াই ঘন্টা মতো কাজ করব। কারণ আমি এখন রেগুলার সুইগিতে কাজ করি, ফুড ডেলিভারিতে। তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না, কারণ আমি এডিট করে উঠতে পারছি না। কারণ পার ডে যদি ভিডিও করি এডিট করা খুব প্রবলেম হয়ে যাচ্ছে, যেহেতু আমি ফোনে এডিট করি। এই জন্য তোমাদের সাথে এই মুহূর্তে আমি ভিডিও শেয়ার করতে পারছি না, তার জন্য অনেক অনেক দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত বন্ধুরা। তো প্লিজ ভিডিও লাস্ট অব্দি সঙ্গে থেকো। বারোটা অবধি কাজ করবো, আর তারপর বাড়ি থেকে রং খেলবো একটু, পিউ আমি বৌদিরা সবাই মিলে রং খেলবো, আর এ টু জেড তোমাদের সাথে শেয়ার করবো। তো প্লিজ সঙ্গে থেকো আর দেখতে থাকো। আমার কাছে ইস্টামার থেকে অর্ডার অ্যাসাইন হয়ে গেছে, তো যাচ্ছি এখন পিক আপ লোকেশানে। তো চলো ঝটপট পিক আপ করি আর ডেলিভারি করতে থাকি। দু ঘন্টা বা আড়াই ঘন্টা দেখি কত করে ডেলিভারি করতে পারি। আর এই দুই আড়াই ঘন্টা কাজ করে কত টাকা ইনকাম হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু কিলোমিটার কত কিলোমিটার বাইক চালালাম এটা কিন্তু শেয়ার করতে পারবো না, কারণ আমি অলরেডি ভুলে গেছি কত কিলোমিটার বাইক মানে শুরু করেছিলাম আর কি বাইক চালানো। আর দু আড়াই ঘন্টায় দেখা যাক কত কী হয়। কোম্পানি আজকের দিনে কুড়ি টাকা পঁচিশ টাকা এক্সট্রা দিচ্ছে পার অর্ডারে। রাস্তা কিন্তু পুরো ফাঁকা, আর এদিকে ঘোড়ার গাড়ি ছুটে চলেছে ফাঁকা রাস্তায়। ঘোড়ার গাড়ি যে টকবক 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 আওয়াজটা হয় না, আওয়াজটা কিন্তু বেশ ভালো লাগে। আচ্ছা আচ্ছা ঠিক, thank you. আপনার লোকেশনটা ওই ওই দিকে দেখাচ্ছে।
ওই দিকটা না, অ্যালবার্ট ডেভিল লেখা আছে, এই যে ফাইভ বাই পনেরো গেট, এই অ্যালবার্ট ডেভিল গেটটা দেখাচ্ছে।
হ্যাঁ, তিনশো বিরাশি টাকা।
বিরাশি।
হ্যাঁ, তোমাদের সাথে একটা মজার কথা বলি। দেখো, সবাই তো আমরা মোবাইল সম্পর্কে যে সবাই জানি, সবাই হচ্ছে পাকাপোক্ত এমন তো নয়। হ্যাঁ, টুকটাক অর্ডার করতে জানি ঠিক আছে। কিছুক্ষণ আগে যে কাস্টমারকে আমি ফুড ডেলিভারি মানে দিলাম আর কি, তো উনি তো ওইভাবে আমাকে গুছিয়ে বলতে পারছেন না, উনি বলছে শুধু সামনে আসুন পিছনে আসুন, সামনে আসুন পিছনে আসুন, ঠিক আছে। এখানে একটা ছোটো একটা পার্ক আছে, বিশ্বনাথ পার্ক। তো বলছে পার্কের ওখান থেকে সামনে চলে আসুন। আমি ওনাকে বোঝানোর চেষ্টা করছি যে পার্কটা কি আমার ডান দিকে থাকবে নাকি বাঁ দিকে থাকবে, আমি কোন দিকে সামনে আগাবো, আপনি বুঝতে পারছেন না কেন, আপনি সামনে চলে আসুন। কারণ দিদিভাই আমি সামনে তো যাবো, কিন্তু কোন দিকে যাবো, সব দিকেই তো রাস্তা আছে। মানে বিশ্বনাথ পার্কটা কি আমার ডান দিকে ফেলে সামনের দিকে যাব নাকি বাঁ দিকে রেখে সামনের দিকে যাব, আপনি বুঝতে পারছেন না। কাউকে জিজ্ঞাসা করুন, কাউকে জিজ্ঞাসা করুন, দেখুন ঠিক বলে দেবে। হ্যাঁ ঠিক আছে, আপনি ফোন রাখুন, আমি গিয়ে আপনার ওখানে গিয়ে আপনাকে ফোন করছি। খুঁজে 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 মানে এই অর্ডারটা লাস্ট অর্ডারটা ডেলিভারি দিতে আমার প্রায় মানে পনেরো মিনিট টাইম লেগে গেছে। আমি আছি এখন বিটি রোড, আর এর আগেও তোমাদের সাথে অনেক ভিডিও আমি শেয়ার করেছি, কিন্তু কখনো দেখেছো এরকম বিটি রোড আমার ফাঁকা? আজকে দেখো ফুল ফাঁকা রাস্তা একেবারে, শুধু কয়েকজন হাতে গোনা কয়েকজন লোক রাস্তায় বেরিয়েছে, এখন ফাঁকা কিন্তু থাকে না। তো আমার কাছে আর একটা অর্ডার অ্যাসাইন হয়ে গেছে ইনস্টামার্ট থেকে, মানে পরপর তিনটে অর্ডার পেলাম, তিনটে অর্ডারই কিন্তু ইনস্টামার্টের অর্ডার, আদার্স কোনো ফুডের অর্ডার পাচ্ছি না। মাঝখানে দাঁড়ালে হবে? আচ্ছা ঠিক আছে, যাও আস্তে আস্তে যাও। কোম্পানি আজকে ব্যাক টু ব্যাক অর্ডার দিচ্ছে। তো এখন আমার কাছে একটা আর্সেনাল থেকে অর্ডার অ্যাসাইন হয়েছে, শ্যামবাজার যে আর্সেনাল আছে, তো ওখানে যেতে হবে, ওখান থেকে পিক আপ করে আমাকে আবার এদিকে এসে ডেলিভারি করতে হবে। আর হচ্ছে প্রবলেম, রং মাখানো অলরেডি শুরু হয়ে গেছে, উপর থেকে ছাদ থেকে বেলুনগুলো ছুঁড়ে ছুঁড়ে মারছে, মানে বেশিক্ষণ আর মার্কেটে থাকা যাবে না। মানে চার পাঁচতলা বাড়ি থেকে বা ফ্ল্যাট থেকে বেলুনের মধ্যে কালো রং নিয়ে জল নিয়ে সব গায়ে ছুঁড়ে ছুঁড়ে মারছে। বাই চান্স যদি আমার ক্যামেরাতে একটা বেলুন এসে পড়ে, সব শেষ, সব শেষ, ভিডিও বানানো শেষ। কি এত ভিড় কেন এখানে, কিছু একটা হচ্ছে মনে হচ্ছে এখানে। যাই হোক চলো আগে পিক আপ তো করি। আর গরম কিন্তু ভালোই আছে, ভালোই গরম। মাঝখানে দুদিন তো হালকা হালকা বৃষ্টি হলো, বৃষ্টির জন্য গরমটা আরও বেশি। আর সামনের দিন তো এখনও বাকি আছে গরমের, তোমরা অন্য কিছু ভেবো না যে সামনের দিন বাকি আছে। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, কিছুদিন আগে রোহিত বৈদ্যকে কম বেশি তোমরা সবাই চিনে নিয়েছো, আমি কিন্তু ওই দাদাকে চিনতাম না। তো এই ভিডিওটা দেখার পর, যে দেড় কোটি টাকার ভিডিওটা দেখার পর আমি রোহিত বৈদ্যকে চিনলাম, মানে রোহিত বাবুকে চিনলাম আর কি। তো আমার বউ মানে পিউ বলছে আমি তো এই দাদাদের ব্লগ দেখি বা ভিডিও দেখি। তো দাদার ফেসবুকে দেখলাম একটু সবসময় একটু রাজকীয় ভাব, যে দামি গাড়ি, দামি খাওয়া দাওয়া, দামি ড্রেস। কিন্তু লাস্টে যখন সবাই জানতে পারলো যে দেড় কোটি টাকা ধান্দা মেরে এগুলো শেয়ার করছে পাবলিকের সাথে, যে আমি দামি হোটেলে খাই, দামি ড্রেস পরি, আমার গার্লফ্রেন্ড সুন্দর, আমার গার্লফ্রেন্ডের জন্মদিনে আমি আইফোন গিফট করি, তো সব ঠিকঠাক ছিল। তো যখনই সবাই জানতে পারলো যে দেড় কোটি টাকা স্ক্যাম করেছে, মানে একটা বিদেশি মেয়ের কাছ থেকে ক্রেডিট কার্ড থেকে আর কি ধান্দা মেরেছে, তখনই কিন্তু সবার চোখে খারাপ। লোকের টাকায় ফুটানি না মেরে নিজের টাকায় ফুটানি করো, তো এটা কিন্তু অতি বাস্তব কথা, ঠিক আছে। লোকের টাকায় ফুটানি না করে ডেলিভারি করে পার ডে হাজার টাকা ইনকাম করা অনেক শান্তির গো।
অনেক শান্তির, সব কোম্পানি দেখো সমান, ভালো মন্দ সব কোম্পানি সমান। দেখো স্যাররা ডিউটি দিচ্ছে, দেখো ফুল দমে কিন্তু ডিউটি দিচ্ছে, কোথাও যেন কোনো ঝামেলা না হয়। আটসালাম থেকে আমার খাবারটা পিক আপ হয়ে গেছে। চলো ঝটপট ডেলিভারি কমপ্লিট করি। Delivery location four point seven kilometre কিছু দেখলাম, ফোর পয়েন্ট টু। একটা করে অর্ডার ডেলিভারি দিচ্ছি, স্কুটি স্টার্ট করার আগেই আমাকে অর্ডার দিয়ে দিচ্ছে আরেকটা। তো কেএফসি থেকে আরেকটা অর্ডার অ্যাসাইন হয়ে গেছে, আমাকে যেতে হবে গঙ্গার ওপারে। চলো ঝটপট পিক আপ করি। আর যখন ফ্ল্যাটে যাচ্ছি না, আমার তো হেভি ভয় করছে যে কোথা থেকে কে ভাই বেলুন ছুঁড়ে মারবে, কে জল ছুঁড়ে মারবে, কে ফিসকিরি মারবে। এই ভয়তে ভয়তেই আমি আগে দেখে নিচ্ছি যেখানে যাচ্ছি। আর ফ্ল্যাটে যেয়ে পর আগে হেলমেটটা খুলে নিচ্ছি।
কি অর্ডার?
হ্যাঁ
এই শালা আজকে আবার গোপ্রো?
একটু রং খেলা হয় তো এই জন্য রেডি।
হ্যাঁ, কি হোলির হোলির এ করছো নাকি লাইভ?
হ্যাঁ হ্যাঁ, এটা গোপ্রো আছে, গোপ্রো নাইন।
এর কি ক্যামেরা? Hero nine?
হ্যাঁ রেডি আছে।
হ্যাঁ রেডি। এক মিনিট, আজ কি সবাইকে হোলি লাইভ দেখাচ্ছ নাকি?
হুম, যে মার্কেটের অবস্থা কেমন, রাস্তাঘাটের অবস্থা কেমন, সকালবেলায় পরিষ্কার রাস্তা, কালকে দেখবো সব রঙে রঙে সাজানো। চলো আসলাম, Happy Holi, happy Holi.
আরেকটা বেশ। Happy Holi, happy.
সামনে অ্যাটাক করেছে ভাই, দিস না দিস না দিস না দিস না, ক্যামেরা আছে, ক্যামেরা this না। ব্যাস শেষ, খাতাম। ক্যামেরা আছে, ক্যামেরা ক্যামেরা লাগানো আছে। এই দাও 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 না, এসব কথা কেউ শুনবে না যে ক্যামেরা লাগানো আছে। এই দেখো সামনে দেখো সব ঘাট। Thank you, happy Holi, happy Holi. বাবা আমাকে অর্ডার দিয়েছে, অর্ডার দিয়েছে, অর্ডার দিয়েছে, এখান থেকে অর্ডার দিচ্ছে আমাকে, কল্পনার বাইরে। দেখি আগে। আচ্ছা আমার পঞ্চান্ন টাকা দিয়েছে, পাশাপাশি আছে। চলো ইনস্টামার্ট থেকে একটা অর্ডার দিয়েছে, অর্ডারটা দিয়ে আমি অফ করে দেবো, মানে এখন শুরু হয়ে গেছে অলরেডি, বারোটার কাছাকাছি বাজে, অলরেডি রং খেলা শুরু হয়ে গেছে। এখন রাস্তায় থাকলে পুরো ভূত হয়ে যাবো, ক্যামেরাটাও শেষ হয়ে যাবে। মানে এই অর্ডারটা ডেলিভারি কমপ্লিট করে ডাইরেক্ট বাড়ি। তুমি আজকে রং খেলবে না কেন? আরে বৌদিরা তো আছে। এখন ইনস্টামার্টের সিস্টেম হচ্ছে খাবার রাখাই থাকে, মানে আর কি গ্রোসারি যে আইটেমগুলো রাখাই থাকে, নিয়ে স্ক্যান করে ডেলিভারি করতে হবে।
Thank you. এই যে গাড়ি স্টার্ট করলাম, এক স্টার্টেই বাড়ি। এই তোমরা কারা? তোমরা কারা?
কিসের তুমি?
দে একটু পিসাকে ঢেলে দে একটু।
না না এখন দিস না, আমি পরে।
দাদা জামা প্যান্ট ছেড়ে আসো, জামা প্যান্ট ছেড়ে আসো।
তুমি এগুলো কিনে বেরিয়েছো? পিওর অবস্থা দেখো বন্ধুরা।
পিসা একটু সরো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আসছি আসছি, আমি আমি সেজে গুজে আসছি, সেজে গুজে আসছি।
আচ্ছা তুমি তুমি বক্সের নিচে
এরনি তো কি অবস্থা? বাড়ি আসার পর আমার অবস্থা দেখো। তো অলরেডি আমি বাড়ির মুখে যখন মানে গলিতে যখন এসেছি, অলরেডি পিওরো আমাকে রং মাখিয়ে দিয়েছে অলরেডি। তো এখন সেজে গুজে বেরোচ্ছি রং খেলার জন্য। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমার অবস্থা দেখো,
তোমায় কে মাখালো?
রাস্তায় দেখা হয়েছে, মাখানো শুরু হয়ে গেছে। তোমরা তোমরা কোথায় কোথায় গেছিলে?
এইটা
এই তো সব দল কাকিমা বৌদিদের বাড়ি গেছিলাম।
চলো আবার মিশন শুরু হবে।
তুমি এই তো কাকিমা, নাও কাকিমাকে স্টার্ট করো।
আর আরেকবার
জামাইটা কি হয়েছে প্রদীপকে মাকে?
মা অনেক আছে, মাখাও।
এবার লাল করে লালটা দিতে হবে, নাহলে হবে না।
না পুরো ভূত চেনা যাচ্ছে কি আমাকে?
রান্না করতে আসলো না? মাখিয়ে আসছি। মা আসলো না কেন? দাও আমি দিই।
ছোট কাকিমা কোথায়?
ওই ছোট একবার ওই যে ডাক ডাক, একটু হলুদ হোক মুখটা।
রাখো রাখো। হ্যাঁ মাখাও, বড্ড চাইছে তখন থেকে।
এসে শোনো, চিনা চিনা না যা
হ্যাঁ এবার একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালার দিয়ে দাও, নাহলে মুখটা বানাবে না।
অবস্থা দেখো, সবাই রাস্তায় বেরিয়ে গেছে রং খেলার জন্য। ছোট ছোটকে দাও, ছোটকে ছোটকে দাও, হালকা মাখালে হবে।
অভ্র দেবো এবার, আমি অভ্র দেবো।
তুই না কোথায়? ডাক একটু।
ছোট কিন্তু কালারটা দারুণ নিয়েছে।
এই তুই না,
হ্যাপি হোলি।
এই তুই না, তাড়াতাড়ি নাম।
ও দাড়িগুলো তো হেভি লাগছে ছোট।
এই তো দাদাই একবার ঠিক করেছে।
তুই কেন তুই কেন বাদ যাবি? তুই কেন বাদ যাবি? এই তো এই তো এবার বেশি ভালো লাগছে।
হ্যাপি হোলি ভাই।
তুই না কোথায়? তুই না আসো আসো আসো, তুই না আসো।
তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি নাম, নাহলে ওপরে যাবো, তাড়াতাড়ি নাম।
হ্যাপি হোলি।
এটা আমার বন্ধুর কর্তা মশাই।
আচ্ছা হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
আর এটা হলো পিওর কর্তা।
ওটা হলো আমার কর্তা।
ও এই নিয়ে তিনবার দেওয়া হলো আমাকে।
ও যাকে পাচ্ছে ততবার করে দিবি।
আর পিওর তোকে দিইনি আমি। ভালোবাসছে, ভালো করে স্নান করে।
হ্যাপি হোলি। এবার পুচকে পুচকে শালিরা চলে এসছে। এবার
একদম একদম ছোট্ট ছোট্ট শাড়ি।
এবার শালিদেরকে রং মাখাবো।
দাঁড়াও, এই দেখি
হ্যাপি হোলি।
ইস হয়েছে।
বাকি আমি আছি। আবার এই কালারটা বেশি ফুটছে।
হ্যাঁ হ্যাঁ নে শুরু কর।
নীল রং
এটা মুখ সামনে তাকাও, এবার আমাদেরকে তাকাও, তাকাও একবার।
খেয়ে নিয়েছে হাফ মনে হচ্ছে ভাতে ডালে।
তাকানো যায়নি। ও কি বউ দিল। ঠিক আছে
সব গেল আমার জামা। তুমি এটা কি করলে? এইবার সাথে বাকি রইলো।
ঠিক আছে, এবার তুই ঠিক আছে। এই তো বাও, তুই নাকি এবার কিন্তু ঠিকঠাক লাগছে তুই না?
কেমন লাগছে আমাকে?
হ্যাঁ এবার ঠিকঠাক লাগছে।
দারুণ দারুণ।
মোবাইল নেই।
কালারটা কালারটা হেভি কিন্তু ফুটেছে।
এ বাবা রে, হলুদের ছাপ্পা ফেলেছে এই তিনটে ভর্তি ভর্তি।
আদৌ কি আমাকে চেনা যাচ্ছে? আমি প্রদীপ কি মনে হচ্ছে?
এবার ইস্ট বেঙ্গল লাগছে।
কিভাবে মাখাবো? মুখটা খোলো।
এই তো কেউ ছাড় পাবে না আজকের দিনে,
চলো আমাদের ক্লাবে সুন্দর ঠাকুর হয়েছে, পুজো দেখে আসি।
ওখানে গেলে তো কপিরাইট মারবে। তো আমরা এখন দমদম রোডে আছি। নমস্কার বন্ধুগণ, গতকালকে যেভাবে আমাকে সবাই মিলে রং মাখিয়েছে, তো আমি আর গতকালকে ক্যামেরাতে আসতে পারিনি। আমার মুখে রং তুলতে লেগেছে দু থেকে আড়াই ঘন্টা। ফেস ওয়াশ, শ্যাম্পু, সাবান দিয়ে ঘষে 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 আমি রং তুলেছি। তো যাই হোক, কেমন লেগেছে কালকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর বন্ধুরা, আমি এর আগেও তোমাদের কাছে ক্ষমা চেয়েছি, কারণ আমি রেগুলার তোমাদের সাথে ভিডিও আপলোড করতে পারছি না। তো একটা ফোন দিয়ে দুজন ভিডিও এডিট করি, আপলোড করি, এটা খুবই প্রবলেম হচ্ছে। আর আমি এখন রেগুলার বারো ঘন্টা তেরো ঘন্টা সুইগিতে কাজ করি, এগারো ঘন্টাও কাজ করি। তো এসে আর ফোন নিয়ে দুই তিন ঘন্টা বসা সম্ভব হয় না, কারণ স্কুটিতে নিয়ে কাজ করি, স্কুটি প্রায় আমাকে দশ থেকে এগারো ঘন্টা স্কুটি চালাতে হয়। তো এসে আর ওই তিন চার ঘন্টা নিয়ে বসে থাকা সম্ভব খুব কষ্ট হয়, খুবই কষ্ট হয়। যারা যারা এই সোশ্যাল মিডিয়ায় কাজ করেন বা যারা ইউটিউব ভিডিও, ফেসবুক ভিডিও করেন, খুবই কষ্ট করতে হয়। তো যাই হোক, এই ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি কিন্তু দিন দিন খুব মোটু হয়ে যাচ্ছি, বুঝলে, খুব হেলদি হয়ে যাচ্ছি আমি। তো এটাকে একটু মেনটেন করতে হবে, কারণ আমি এখন একজন ইউটিউবার, তো নিজেকে একটু মেনটেন করতে হবে না। তো যাই হোক, এই ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকস নিয়ে। এখনের মতো টাটা।